আমি হচ্ছে সকালে 7টার দিক দিয়ে, 7:30টার দিকে টিউশন শেষ করে আসছি। তো আসার পর আমাদের রিডিং রুম আর হচ্ছে ডাইনিং রুম পাশাপাশি। তো আমি রিডিং রুমে পড়তেছিলাম আইসা। তো আমি যখন পড়তেছি এরা অনেকক্ষণ যাবত মানে হাই সাউন্ডে গান বাজাইতেছে এবং ক্যারাম খেলতে আছে। তো হচ্ছে আমি ওদের যে বলছি জাস্ট তোমরা সাউন্ড একটু কমায় নাও, আমার পড়ার সমস্যা হয়, এই বলে আমি গেটের সামনে দাঁড়ায় আছি। তো ওই গেট থেকে যে গেটে বলছি ওই গেট থেকে আমাদের মেইন গেটের সামনে যে দিকে দাঁড়াইছিলাম। তো পরে এরপর থেকে এরা আবার বের হয়েছে। বের হওয়ার পরে বলতেছে যে সাউন্ড বাড়াই শুনছি, আরো শুনবো, তোর সমস্যা কি? পরে আমি বলছি এইভাবে তোমার যেরকম হোস্টেলের অধিকার আমার অধিকার, এবার তুমি আমার এইভাবে মানে তুই আমার এইভাবে বলতে পারো না, তুই কইছি কেন? এই কারণে আচ্ছা যাই আমার দুই তিন জনের উপর মানে দুই তিন জনের উপর দিয়ে যাই আমার কলার ধরছে, কলার চেষ্টা করছে। পরে আবার যে দিছে, তখন আবার আর ছাত্র যারা ছিল তারা ছাড়াই দিছে, পরে লাথি দিছে, ছাড়াই দেওয়ার পর আবার দৌড়ে যে রিডিং রুমে ঢুকছে, মানে কিছু একটা পাইলে হয়তো আমার ওটা আঘাত টাঘাত করতো। যে আঘাত মেইনলি যে আঘাত করছে সে হচ্ছে তোফায়েল আহমেদ, ডিগ্রির সম্ভবত দ্বিতীয় বর্ষের ছাত্র। আজকে সারাদিন, কালকে ঘটনা ঘটছে, তারপর আজকে আমি সকালে গেলাম, যে সাধারণ ডায়েরি করলাম, কারণ রাত্রি গ্রুপের মধ্যে অনেক মানে গ্রুপের মধ্যে অনেক মানে হুমকিমূলক কথাবার্তা বলছে, যেগুলো হচ্ছে আমি নিজের জীবনের জন্য নিরাপত্তা মনে করিনি, যার কারণে আমি একটা সাধারণ ডায়েরি করে আসছি। এবং এই নিয়ে আর আমাদের হোস্টেলে কিছু ভাইরা ছিল, কলেজের কিছু ভাইরা ছিল, স্যারদের সাথে কথা বলতেছিলাম। তো এর মধ্যে হচ্ছে আরো কিছু ভাইরা আসছে, আইসা তারা প্রশ্ন তুলছে আমি কেন সাধারণ ডায়েরি করলাম হোস্টেলে, কেন হোস্টেলের জিনিস কেন আমি বাইরে নিলাম, এটা নিয়ে আমি হচ্ছে এখন সংশয় বোধ করতেছি। আমি আমার প্রিন্সিপাল স্যারকে লিখিত একটা জানাইছি, অভিযোগ জানাইছি।
যে আমি সরকারি তুলারাম কলেজের শিক্ষার্থী। গতকালকে আমাদের সরকারি তুলারাম কলেজের একটিমাত্র ছাত্রাবাস, শেরে বাংলা ছাত্রাবাস, সেই ছাত্রাবাসে একটি মারামারি ঘটনা ঘটে। সেই মারামারির নেতৃত্বে ছিল আমাদের সরকারি তুলারাম কলেজের ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক তোফায়েল আহমেদ অপু। আমার কাছে যখন ঘটনাটা আমি যখন শুনি, তখন আমাদের ছাত্রাবাসের যিনি একজন শিক্ষার্থী ছিল মাহফুজ খান, তিনি সেখানে উপস্থিত হন এবং পরবর্তীতে আজকে সকালে আমরা একটা সিসিটিভি ফুটেজ পাই। সেই সিসিটিভি ফুটেজ আমরা দেখতে পাই যে আসলে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে এবং সেটা দেখার পরে আমরা কলেজ প্রশাসনের সাথে যোগাযোগ করি। কলেজ প্রশাসন এই ব্যাপারে বলেন যে তারা আজকে রাতে বসবেন, বসে একটা ব্যবস্থা নেবেন। কিন্তু এই প্রশাসনের যে কাছ থেকে লিখিত অভিযোগ দেওয়ার সময় আমরা যখন বের হই তখন ছাত্রদলের বহিরাগত সহ ক্যাম্পাসের কমিটির 2-3 জন ছিলেন, তারা আবার নতুন করে হুমকি দেওয়া যে কেন অভিযোগ করলো বা কেন সাধারণ ডায়েরি করলো, এই বিষয়গুলো বলছেন। তো এখন সব মিলিয়ে যেটা দেখলাম যে আমাদের যে শিক্ষার্থী আছে ওয়াজ করিনি, তিনি নিরাপত্তাহীনতায় ভুগতেছেন এবং তিনি নিরাপত্তার জন্য যে সংশ্লিষ্ট প্রশাসন যারা আছেন তাদের কাছে আবেদন করেছেন।